পশ্চিম বর্ধমান জেলার আটান্ন নম্বর ওয়ার্ড কুলটিতে সোমবার অনুষ্ঠিত হয় দুয়ারে সরকার শিবির যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বিশেষ উদ্যোগ এই শিবিরের মূল লক্ষ্যই হল সাধারণ মানুষের দোরগোড়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা পৌঁছে দেওয়া বিষয়ে এ কাউন্সিলর স্যানজে নুনিয়া জানান এই শিবিরটি বিশেষত দরিদ্র মানুষের অত্যন্ত উপযোগী এখানে লক্ষ্মী ভাণ্ডার বিধবা ভাতা বার্ধক্য ভাতা স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা প্রদান করা হবে সাতাশ তারিখের পাশাপাশি আয়োজিত হবে একত্রিশ তারিখেও এই দুয়ারে সরকার কি বলেছেন আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় নুনিয়া শোনাব আপনাদের यहाँ एक तो वो साइड करे वो यहां साइड करे कंपटीशन है आज हम लोग हमारे सरकार का कैंप आज स्टार्ट हुआ हम लोग का ये कैंप आपका दो दिन लगेगा आज सत्ताईस तारीख दूसरा कैंप हम लोग का इक्कीस तारीख लगेगा इसमें बहुत सारा आपका स्कीम है हम लोग का लक्की भंडार है पेंशन का है फिर आपका ओल्ड एज का हेल्थ कार्ड का है बहुत सारा स्कीम है एस सी एस सी कार्ड का है सर्टिफिकेट है राशन कार्ड का है बहुत सारा स्कीम का यहाँ पर लगा है इससे हमारे जो हमारे यहां के यहाँ के वो हैं प्लस अंठावन नंबर वार्ड के और हमारे 74 नंबर के जो वो हैं उनके लिए बहुत ही लाभदायक जिला होगा इससे पहले जो जो फॉर्म फिलअप नहीं कर पाए इस बार ये लोग फॉर्म सुजुग मिला उनको फॉर्म फिलअप करने का खास करके हम आज के जो कैंप लगा है उसके लिए हम तहे दिल से हमारे राज्य की जो मुख्यमंत्री ममता बनर्जी है उनके कई दिल से मैं हार्दिक अभिनंदन करता हूँ जो आप इस तरह का स्कीम हर जगह हर अंचल में हर वार्ड में आप लोग कैंप लगवा लग रहे हैं सबसे ज़्यादा चलता है आपका स्वास्थ्य कार्ड और आपका लक्ष्मी भंडार उत्कर्ष एन्क्लेव जस्ट 200 मीटर्स फ्रॉम जीटी रोड एट एस पी मुखर्जी रोड मुरगासन आसनसोल उत्कर्ष एन्क्लेव जी प्लस 4 रेसिडेंशियल कॉम्प्लेक्स विद अल्ट्रा मॉडर्न फैसिलिटीज उत्कर्ष एन्क्लेव में है 24 इन टू 7 लिफ्ट फैसिलिटीज वाटर सप्लाई एंड पावर बैकअप

সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিষলা কলোনি খেজুরতলা মনে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ ডক্টর এস কে বার্নওয়াল এমবিবিএস কলকাতা জেনারেল অ্যান্ড স্কিন প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত অন্যদিকে আমলান ঘোষ কনসালটেন্ট ফিজিশিয়ান গ্যাস্ট্রো থাইরয়েড অ্যান্ড এম এম এস এস কেম হসপিটাল ডি মেডিসিন ডব্লিউ বি প্রতি রবিবার সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ডক্টর বন্সি বিশাল অ্যান্ড গাইনোকোলজিস্টন ল্যাপ্রোস্কোপিক সার্জন অ্যান্ড ইনফার্টিলিটি স্পেশালিস্ট অ্যাটাচড উইথ ডিস্ট্রিক্ট হসপিটাল আসানসোল প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হল নাইন ফোর সেভেন ফাইভ সেভেন থ্রি ওয়ান ফাইভ থ্রি সেভেন এছাড়াও নাইন এইট থ্রি টু ওয়ান সিক্স ফাইভ ফোর থ্রি সেভেন